আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের উপকারের জন্য যে কথাটা বলছেন সেটা হলো ওয়াহুসনু খালিকাতিন, উত্তম চরিত্রটা তোমাদের ভিতরে তোমরা নিয়ে আসো। উত্তম চরিত্র। এখন উত্তম চরিত্র কি? উত্তম চরিত্র হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শগুলোর কথা বলে গেছেন, যেইভাবে চলার জন্য বলে গেছেন, যেইভাবে ব্যবহার করার জন্য বলে গেছেন, ওইভাবে আমাদেরকে চলতে হবে, ওইভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে। মানুষের সাথে সৎ ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। এখন আমরা মানুষের সাথে সৎ ব্যবহার করি না, ভালো ব্যবহার করি না, মানুষের সাথে আমরা খারাপ আচরণ করি। আর এই খারাপ আচরণ থেকে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা এটা থেকে দূরে থাকো, মানুষের সাথে ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো। আমরা দেখা যায় কথা কথা এক ব্যক্তির সাথে আমরা রাগ হয়ে যাই, আমরা তার সাথে গালিগালাজ করি, তাকে কটু কথা বলে থাকি, আমরা বিভিন্নভাবে তাকে হেফাতপূর্ণ করে থাকি। এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলা থেকে নিষেধ করে দিয়েছেন। এই কারণে লোকমান হাকিমকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এত মর্যাদাবান কিভাবে হলেন, আপনি এত মর্যাদায় উঁচু মর্যাদায় কিভাবে পৌঁছলেন? তখন লোকমান হাকিম বলছিল যে আমার ভিতরে সততা আছে, আমার ভিতরে আমানতদারিতা আছে, আমি মানুষের সাথে ভালো ব্যবহার করি, আমানতের খেয়ানত করি না, আমার ভিতরে সৎ আমল আছে। আর যার ভিতরে আমানতদারিতা থাকবে, যার ভিতরে উত্তম চরিত্র থাকবে, যার ভিতরে উত্তম আমল থাকবে এবং যে সমস্ত ব্যক্তিদের ভিতরে উত্তম ব্যবহার থাকবে, ওই সমস্ত ব্যক্তিরা তাহারা ধীরে ধীরে অনেক উঁচু মর্যাদায় পৌঁছে যাইতে পারবে। তো লোকমান হাকিমকে যখন এই কথাটা জিজ্ঞাসা করলো, আর ওনার এই কথাটাই ছিল যে সত্য কথা বলতে হবে, আমানতদারিতা ঠিক রাখতে হবে, আমানতের খেয়ানত করতে পারবা না, আমানত রক্ষা করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। আরেকটা হলো লোকমান হাকিম এই কথাটা বলছিল যে হক হালালিভাবে যে সমস্ত ব্যক্তিরা বক্ষণ করবে, হক হালালিভাবে ইনকাম করবে, হক হালালিভাবে যারা চলবে, ওই সমস্ত ব্যক্তিরাও ধীরে ধীরে আস্তে আস্তে তারা কোথায় চলে যাবে? উচ্চ মর্যাদায় চলে যাবে, আল্লাহর নৈকট্য তারাই হাসিল করতে পারবে।